হ্যাঁ ভাই, এই তো ভাই, আমরা তো বাংলাদেশের অনেক জায়গায় ঘোরাঘুরি করি।
কি অবস্থা ভাই?
আজকে আমরা পাবনা জেলার ঐতিহাসিক কিছু জায়গা ঘুরে আসি, চলেন।
কি বলেন সবাই?
আমরা এখন আছি পাবনা মানসিক হাসপাতালে। এটি বাংলাদেশের একমাত্র মানসিক হাসপাতাল। এখানে সরকার অনুমোদিত একটি জনকল্যাণ সংস্থা রয়েছে। রোগীরা সুস্থ হওয়ার পর তাদের নিজ বাড়িতে পৌঁছানোর সকল খরচ এই সংস্থা বহন করে থাকে।
পাবনা জেলা বাংলাদেশের মধ্যভাগের একটি জেলা এবং পাবনার ইতিহাস বেশ প্রাচীন এবং সমৃদ্ধ।
জেলাটি তাঁত শিল্প, কুশিয়ারি শিল্প, দুগ্ধজাত পণ্য এবং কৃষি পণ্যের জন্য বেশ পরিচিত।
আমরা এখন আছি পাবনা তথা বাংলাদেশের এক সুপরিচিত জায়গা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ আশ্রমে। এটি পাবনার হিমায়তপুরে অবস্থিত। বিশ্বপ্রেম প্রতিষ্ঠাই তার জীবন দর্শনের মূল কথা। বিশ্ব মানবতার এক বিস্ময়াতীত দৃষ্টান্ত, এক অবিস্মরণীয় কিংবদন্তির নামই হল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এখন আমরা আছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুরে। বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এই রূপপুরেই অবস্থিত এবং এর ঠিক পাশেই আছে লালন শাহ সেতু ও হার্ডিং ব্রিজ।
আমরা এখন আছি পাবনা টেবুনিয়া কৃষি ফার্মে, চলুন দেখে আসি।
আমাদের এই টেবুনিয়া বাইকারদের খুবই পছন্দের একটা জায়গা। বিকেল হলেই এখানে বাইকারদের ভিড় জমে। সুন্দর রাস্তার পাশাপাশি খুবই মনোরম পরিবেশ এখানে উপভোগ করা যায়। চাটমোহর শাহী মসজিদ বাংলাদেশের একটি প্রাচীনতম মসজিদ। চাটমোহর উপজেলা হতে আনুমানিক 200 গজ দূরে এটি অবস্থিত।
আজকে আমরা উপজেলা এক্সপ্লোরিং এ আমরা এখন আছি চাটমোহর। এখন দুপুর হয়ে গেছে, আমরা সবাই লাঞ্চ।
আমরা এখন আছি বাংলা ভাষার অন্যতম সাহিত্যিক প্রমথ চৌধুরীর পৈতৃক নিবাসে। এটি চাটমোহর উপজেলার হরিপুর গ্রামে অবস্থিত। তিনি বিংশ শতাব্দীর প্রথম ভাগে সক্রিয় ছিলেন। তিনি একাধারে প্রাবন্ধিক, কবি ও ছোট গল্পকার। উপজেলা এক্সপ্লোরিংয়ে আমরা ক্লান্ত হয়ে চলে আসলাম আমাদের সবার প্রিয় পানীয় লেমন সোডা খেতে। এর এক চুমুকেই একটা আলাদা রিফ্রেশমেন্ট কাজ করে। এখন আমরা আছি পাবনা জোড়বাংলা মন্দিরে। এটি পাবনার রাঘবপুরে অবস্থিত। পাবনার ঐতিহ্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ এই জোড়বাংলা মন্দির। আমরা এখন আছি পাবনার একটি প্রাচীনতম ভবনে। ভবনটি পুনরায় সংস্কার করা হয়েছে। এই ভবনটি 1800 শতকে তৎকালীন তাড়াশের জমিদার রায়বাহাদুর বনমালী রায় নির্মাণ করেন। এখন আমরা আছি কিংবদন্তি নায়িকা সুচিত্রা সেনের পৈতৃক নিবাসে। এটি পাবনা শহরের গোপালপুরে অবস্থিত। তার শৈশবের অনেক স্মৃতি এখানে রয়েছে।